আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার দেশ পত্রিকায়। আজ শুক্রবার ২৭ ডিসেম্বর ২০২৪। আমার দেশের বিশেষ প্রতিবেদন, আগুনে সন্দেহ নাশকতা, দমকল বাহিনীর ১৯ ইউনিট আগুন নেভায় ৬ ঘণ্টায়, ৮ সদস্যের তদন্ত কমিটি গঠন প্রধান উপদেষ্টার। গুরুত্বপূর্ণ স্থাপনায় সেনাবাহিনী সতর্কাবস্থায়। সচিবালয়ে বুধবার মধ্যরাতে ভয়াবহ আগুনে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়, পুড়ে যায় ৫ মন্ত্রণালয়ের বহু গুরুত্বপূর্ণ নথিপত্র। ভারতমুখী রোগী অর্ধেকে নেমেছে ৬ মাসে। দেখে আসি প্রতিবেদনটি। ভারতগামীদের ৮০ ভাগই রোগী, বিদেশে চিকিৎসায় বছরে খরচ ৫ বিলিয়ন। সক্ষমতা বাড়ানোর দাবি জোরদার হচ্ছে, উদ্যোগ নেওয়া হয়েছে চ্যালেঞ্জ ধারাবাহিকতায়। অধ্যাপক ডাক্তার সাইদুর রহমান, বিশেষ সহকারী স্বাস্থ্য মন্ত্রণালয়। সরকারি বেসরকারি অংশীদারিত্বে সমাধান সম্ভব। অধ্যাপক ডাক্তার শাহিনুল আলম, উপাচার্য BSMMU। আরও একটি রিপোর্টে আমরা দেখতে পাচ্ছি, আগুনে দায়ী শেখ হাসিনার দোসররা, মত বিভিন্ন দলের। আরও একটি বিশেষ প্রতিবেদন, টার্গেট ছাত্র উপদেষ্টাদের ২ মন্ত্রণালয়। সেই দুই উপদেষ্টাদের মন্ত্রণালয় নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ। আমরা চলে আসি দ্বিতীয় পাতার খবরে। দর্শক, আরও একটি কথা বলে রাখি, যারা পত্রিকা কিনতে পারেন না তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি আপনাদেরকে দৈনন্দিন প্রতিদিনের আমার দেশের সংবাদ আপনাদের কাছে পৌঁছে দিব। খবরে বলা হয়েছে, বিডিআর হত্যাকাণ্ডে তদন্ত প্রশ্নবিহীন রাখতে চায় নবগঠিত কমিশন, কিন্তু কেন? আর একটি প্রতিবেদন, ঢাবিতে কাল শুরু নন ফিকশন বইমেলা। ফায়ার ফাইটার নয়নের জানাজা সম্পন্ন, চালক ও হেলপার গ্রেফতার। আমরা শুনেছিলাম গতকালকে নিহত সোহানুর জামান নয়ন, তিনি আগুন নিভাতে প্রথমে গিয়েছিলেন, কিন্তু দুর্বৃত্তকারীরা তাকে হত্যা করে গাড়ি চাপা দিয়ে। রাজনৈতিক আলোচনা সভায় রিজভী, রাজনৈতিক দল গঠনের চেষ্টায় গোয়েন্দা সংস্থা। গতকালকে একটি সম্মেলনে বিএনপির নেতা রিজভী এই কথাটি বলেছিলেন। রাজশাহীতে এম আবদুল্লাহ, স্বচ্ছতার সঙ্গে সহায়তা করা হচ্ছে সাংবাদিকদের।
ভারতমুখী রোগী অর্ধেকে নেমেছে, আমরা প্রথম পাতায় দেখেছিলাম। আপনারা যারা পড়তে চান আপনারা ভিডিওতে পড়ে নিয়েন, আমি আপনাদেরকে বিশেষ প্রতিবেদনগুলো জানিয়ে দিচ্ছি। ময়মনসিংহে সড়ক দুর্ঘটনায় নিহত ৪, আহত ৩। উলামায়ে কেরামের মহাসমাবেশে দাবি, ইজতেমা ময়দানে খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আগুনের দায়ী শেখ হাসিনার। আমার দেশের তৃতীয় পাতায় বিশেষ প্রতিবেদন ঢাকা নগরী। এ প্রতিবেদনে বলা হয়েছে, প্রথমে ৫৫৬ আইন করেও নিশ্চিত হয়নি খাদ্য নিরাপত্তা। ৭০% অনিরাপদ খাদ্য খেয়ে নানা রোগে আক্রান্ত। ব্যবস্থাপনা ও সরবরাহে বেশি গুরুত্ব দেওয়া দরকার। এখানে আরও বলা হয়েছে, সবাই নজরুল ইসলাম খান, উপদেষ্টারা কথা বলছেন প্রতিপক্ষের মতো। গুরুত্বপূর্ণ স্থাপনার নিরাপত্তা সতর্ক সেনাবাহিনী, প্রেস ব্রিফিংয়ে কর্নেল ইন্তেখাব। জবিতে অব্যাহত ছাত্রদলের পদবঞ্চিতদের বিক্ষোভ। রিমান্ড শেষে কারাগারে কামরুল ও সোলাইমান। পিন নম্বর শেয়ার না করার অনুরোধ পুলিশের। যে কারণে আগুন নেভাতে দেরি হয়। সচিবালয়ে অগ্নিকাণ্ড নিয়ে প্রতিক্রিয়া, দুর্যোগ উপদেষ্টা বলেছেন সুরক্ষিত জায়গায় আগুনের সবাই উদ্বিগ্ন। আসিফ মাহমুদ বলছেন ষড়যন্ত্রে জড়িত কাউকে ছাড় দেওয়া হবে না। সার্জিস আলম বলেন হাসিনার অপকর্মের ফাইল পুড়িয়ে দিল তার দালালরা। বিআরটিএর মেট্রো ও জেলা সার্কেল অফিস শনিবার খোলা। কাউন্সিলরদের পুনর্বাসন ষড়যন্ত্রের শামিল ১২ দলীয় জোটের নেতারা। দর্শক, আমরা এখন চলে আসছি আমার দেশের পঞ্চম পাতার আন্তর্জাতিক খবর নিয়ে। ইমরানের সঙ্গে সাক্ষাৎ পিটিআই নেতাদের। মোজাম্বিকে অরাজকতা, ১,৫০০ বন্দির পলায়ন, নিহত ৩৩। বড়দিনে ইউক্রেনের বিদ্যুৎ কেন্দ্রে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলা, হামলাটি বর্বরোচিত বলে মন্তব্য জেলেনস্কির। হামলায় বিদ্যুৎ বিচ্ছিন্ন রয়েছে প্রায় ৫ লাখের বেশি মানুষ। মাফাতুর কারাসংলগ্ন রাস্তায় আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। গাজায় নিহত সাংবাদিকদের জানাজা। গাজায় ইসরায়েলি হামলায় নিহত ৫ সাংবাদিক। আসাদ অনুগতদের হামলায় সিরিয়ায় ১৪ পুলিশ নিহত। জাপান এয়ারলাইন্সে সাইবার হামলা। প্রিয় দর্শক, আমরা এবার চলে আসছি আমার দেশের সম্পাদকীয় ষষ্ঠ পাতায়। সচিবালয়ে ভয়াবহ আগুন, দুর্ঘটনা হিসেবে দেখার সুযোগ নেই। বিপ্লব ও প্রতিবিপ্লব বহে সমান্তরাল, মারুফ কামাল খান। বঙ্গভবনে ঐতিহ্য নষ্ট ও নকশা লঙ্ঘন, দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে ব্যবস্থা নিন। সিরিয়াকে তিন টুকরো করার চক্রান্ত ব্যর্থ, ডেভিড হার্টস।
আমরা রসেপ তাইয়েপ এরদোগানের একটা প্রতিবেদন। সিরিয়া নিয়ে ইসরায়েলের সর্বশেষ পরিকল্পনা উদ্বিগ্ন করে তুলে তুরস্ককে। সিরিয়ার যুক্তরাষ্ট্র সমর্থিত কুর্দিদের সঙ্গে ইসরায়েল যোগ দিয়ে যে কোনো সময় তুরস্কে হামলা চালাতে পারে বলে আশঙ্কা আঙ্কারার। প্রেসিডেন্ট এরদোয়ান তার এই শঙ্কার কথা গত অক্টোবরে পার্লামেন্টের রুদ্ধদ্বার অধিবেশনে সদস্যদের কাছে তুলে ধরেছিলেন। দর্শক, আমার দেশের সপ্তম পাতায় বিশেষ প্রতিবেদন। ডিবিতে বর্বর নির্যাতন চালায় হিন্দু অফিসার। গাড়িতে গুলি ও চাপা দিয়ে দুবার হত্যা চেষ্টা করা হয়। 6 মাস কাটে কারাগারের ফাঁসির জেলে। আওয়ামী শাসনে আলেম নিপীড়ন, Mufti Kazi Mohammad Ibrahim, chairman, Peace International School. Jail হেফাজতে নেতা আজিজুল হক ইসলামাবাদীর উপর এত নির্যাতন করা হয়েছে যে তার কোমরে কোনো মাংস ছিল না। আমার দেশের সপ্তম পাতায় অভিমত, আসাদের প্রাসাদের ফুলদানি ও গণভবনের ইলিশ। লিখেছেন ডক্টর মোহাম্মদ ফখরুল ইসলাম। দুই স্বৈরাচার আসাদ ও শেখ হাসিনা। আমার দেশের অষ্টম পাতায় সাহিত্য সাময়িকী। দর্শক, যেই পাতায় যাই মন চায় মুগ্ধ করে মন দিয়ে পড়তে, কিন্তু আপনাদের জন্য আমি হেডলাইনগুলো পড়ে দিচ্ছি, আপনারা আমার ভিডিওতে লেখা দেখে আপনারা পরবর্তীতে পড়ে নেবেন অথবা অনলাইনে গিয়ে আপনারা পড়তে পারেন। নজরুলকে নিয়ে লিখেছেন মজিদ মাহমুদ, নজরুল যুগে যুগে মহাবিপ্লব হেতু। বলবীর বল উন্নত মম শির। লতিফুল ইসলাম শিবলি, জুলাইয়ের মায়েরা। এই লেখাটি লিখেছেন একটি গল্প। বইপত্র ওয়াজেদ মির্জা, অবরুদ্ধ সময়ের কবিতা। সীমানা ফেরিয়ে আহমদ মতিউর রহমান মুরকামির নতুন উপন্যাস, আপনারা পড়ে নেবেন। দর্শক, আমার দেশের দশম পাতায় আজকের প্রতিবেদন। রূপগঞ্জে কৃষি জমিতে বালু ভরাট করায় গণদোলাই। সব ক্যাডারের সমতার দাবিতে সারা দেশে মানববন্ধন। দোয়ারা বাজার সীমান্তে খাস জমি দখলের হিড়িক। শরীয়তপুর চাঁদপুর আঞ্চলিক মহাসড়ক নির্মাণ অনিশ্চিত। প্রকল্পটি বাস্তবায়ন হলে 11 জেলায় যোগাযোগ, 21 জেলায় যোগাযোগ সহজ হবে। বৈষম্য নিরসনের দাবিতে বৃহস্পতিবার কুমিল্লায় আন্তজেলা ক্যাডারদের মানববন্ধন। শিক্ষক সংকটে পাঠদান ব্যাহত মোহনগঞ্জে। ডাকাত আতঙ্কে লালমাইয়ের প্রবাসীরা। মাছের আঁশ বিদেশে রপ্তানি করে ভাগ্যবদল।
মুড়ি কাটা পেঁয়াজ চাষে লোকসানে কৃষক। আমার দেশের ১২তম পাতায় অর্থ বাণিজ্য, ২০ খেলাপির কাছে জিম্মি অগ্রণী ব্যাংক। খেলাপি ঋণ আদায়ে গ্রুপগুলোর সঙ্গে যোগাযোগ করা হচ্ছে। আরও কমল ভারতীয় রুপির দাম। ব্যক্তি ও প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা নিষ্ক্রিয়। তারল্য সংকটে শেয়ার বাজার। দুই দেশ থেকে কেনা হবে সার এলএনজি। গণ অভ্যুত্থান বিরোধীদের ভাগাভাগির নির্বাচন। বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতি। ফ্যাসিবাদের পক্ষে কালচারাল মুভমেন্ট শক্তি যোগাবে। জ্যোতিষী চরিত্রে মোশাররফ করিম। দর্শক, আমার দেশের শেষ পাতা। তিব্বতে বিশ্বের সর্ববৃহৎ জলবিদ্যুৎ বাঁধ করবে চীন। আন্দোলনে শহীদ হওয়ার আগে মাকে সান্ত্বনা জয়ের, জানাজা ও দাফনে বাধা দেয় আওয়ামী লীগ সন্ত্রাসীরা। আম্মু, তুমি ফিলিস্তিনি মায়েদের মতো মনকে শক্ত করো। নসরুল হামিদের অ্যাকাউন্টে ৩,২২২ কোটি টাকা লেনদেন। দুদকে ৩ মামলা, ৬৪ কোটি টাকার অবৈধ সম্পদ। বিদ্যুৎ জ্বালানি খাতে ব্যাপক লুটপাট। যুক্তরাষ্ট্র ও সিঙ্গাপুরে হাজার হাজার কোটি টাকা। পূর্বাচল প্লট হাসিনা পরিবারের বিরুদ্ধে দুদকের অনুসন্ধান শুরু। ভারত থেকে আমদানি চালের মান নিয়ে প্রশ্ন, আসছে ৫২,০০০ টন, ৬ লাখ টন আমদানির সিদ্ধান্ত। ভারতের সাবেক প্রধানমন্ত্রী মনমোহন সিং পরলোকে। একদিনে ৬৮ হত্যায় কেঁদেছিল সাভার আশুলিয়াবাসী। ৫ আগস্টের গণহত্যা, পোড়ানো হয় বহু লাশ, জীবিত পোড়ানো হয় একজনকে। দর্শক, আজ এই পর্যন্ত। প্রতিদিন আমার দেশের পত্রিকা ইউটিউবে পেতে গো উইথ Ahmed ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটনটি অন করে রাখুন। সকালবেলা প্রতিদিন আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।